তো আজকে আমি আসছি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার হামহাম ঝর্ণায়। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে হামহাম ঝর্ণা। তো আমি অনেক কষ্টের পথ পাড়ি দিয়ে হামহাম ঝর্ণা চলে আসছি। তো আমার এই পুরো ভিডিওটা দেখতে থাকুন। অবশেষে আমরা চলে আসছি হামহাম ঝর্ণা, আর এটা হলো হামহাম ঝর্ণা। এই যে আমার সামনে দেখতে পাচ্ছি হামহাম ঝর্ণা।
হ্যাঁ, রুবেল নেই, একলা লেগে ওই যে হুকনা করে দলা ফুয়া।
এই ঝর্ণার পানি খুবই ঠান্ডা, মানে বলা চলে বেশিক্ষণ নেমে আপনারা থাকতে পারবেন না, কারণ ঠান্ডা লেগে যাবে। এই যে পুরো ঝর্ণাটা হামহাম ঝর্ণা। ওই যে আমার পিছনে আছে হানিফ ভাই আর আমাদের গাইড সাজ্জাদ ভাই।
লাগবে না। ওখানেই তো কতগুলো আছে মনে হয়।
এই যে আমার পিছনে আছে আমাদের গ্রুপের অ্যাডমিন ট্রাভেল হান্টার কমিউনিটি গ্রুপের হানিফ ভাই। হানিফ ভাই, আমরা খুব সকালে চলে আসছি, যার কারণে আমরা প্রথমে এসে এত পর্যটক পাই নাই। তো সময় যাওয়ার সাথে সাথে এখন কিছু পর্যটক আসতেছে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রায় একদল পর্যটক আসছে, 15-20 জন হবে এখন আসলো।
ঝর্ণার পাশেই একটা দোকান আছে, সেখানে খাবার পানি আছে, চা আছে। আজকে আমাদের এই ট্রাভেল ব্লগে আমাদেরকে এই হামহাম ঝর্ণায় নিয়ে আসছে আমাদের গাইড, ট্যুর গাইড সাজ্জাদ ভাই। তো সাজ্জাদ ভাই, এখানে কেমন পরিমাণ লোক আসে
আসে আপনার পানি থাকলে আপনার শুক্রবারে 300 থেকে 400 লোক আসে প্রতি সপ্তাহে।
প্রতিদিন? মানে বিশেষ করে শুক্রবারে সবচেয়ে বেশি লোক আসে
শুক্রবারে বেশি লোক আসে, আর এমনিতে 2-4 গ্রুপ আসে প্রতিদিন।
প্রতিদিন, দুই চার, মানে অফ ডে ছাড়াও প্রতিদিনই লোক আসে।
হ্যাঁ, প্রতিদিন লোক আসে। তবে বর্তমান পানি কম কম আসে আর কি, একটু
বর্তমানে পানি কম, এই জন্য লোকজন কম আসে।
লোকজন কম আসে।
আচ্ছা সাজ্জাদ ভাই, এই যে ঝর্ণাটা, এটা আবিষ্কার হয়েছে নাকি মানে বেশি দিন হয় নাই, মানে বেশ কয়েক বছর আগে। তা কত সালের দিকে আবিষ্কার হয়েছিল?
এটা 2010 সালের শেষের দিকে আবিষ্কার হয়েছে।
2010 সালের শেষের দিকে আবিষ্কার হয়েছে।
হ্যাঁ, আবিষ্কার।
মানে কারা আবিষ্কার করছে এই সম্পর্কে কিছু জানেন?
শ্যামল দেববর্মা, তারপর আনোয়ার হোসেন, তারপর আমাদের পরিচিত কয়েকজন আছে তারা আর কি।
মানে তারা এখানে আসলে ঘুরতে, তারা এটা আবিষ্কার করছে প্রথম।
হ্যাঁ, আবিষ্কার করছে
ভিউয়ার্স, আপনারা তো বুঝতে পারছেন 2010 সালে এই হামহাম ঝর্ণাটা মানে এখানে প্রথম তারা দেখতে পায়। তাদের আগের যে যারা আসছে তারা প্রথম দেখতে হয় যে কি বলেন নাম, শ্যামল দেব বর্মা, যখন এখানে উনি একজন ট্যুরিস্ট, উনি ট্যুর গাইড করেন।
শ্যামল দেববর্মা।
তো উনি যখন এখানে আসছিলেন পর্যটকদের নিয়ে, তখন এই ঝর্ণাটা দেখা পান। এরপর থেকে মানুষ আস্তে আস্তে এই ঝর্ণাটা মানুষের সামনে আসে এবং মানুষ এই ঝর্ণাটা আসলে খোঁজ পায় এবং এই ঝর্ণাটা মানুষ ঘুরতে আসে। এখন পর্যটক আসতেছে প্রচুর। এই রাস্তা দিয়ে এখানে আসতে হয়। আর এখানে একটা টি স্টল আছে।
ভিউয়ার্স, আমাদের গোসল শেষ। আমরা এই হামহাম ঝর্ণায় প্রায় আধা ঘন্টার মতো গোসল করলাম। তো এখন আমাদের হামহাম ঝর্ণা দেখা শেষ। তো এখন আমরা ফিরে যাচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি, ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকা কোন জায়গায়? কেরানীগঞ্জ থেকে।
এমনি।